অনেক আশা অনেক স্বপ্ন মানুষের জীবনে বাস করে। জীবনে অনেক স্বপ্ন দেখেছি, প্রবাসী হব হয়েছি, প্রবাসী এসে স্বপ্ন দেখতেছি এরকম একটি গাড়ি কিনবো। কবে কিনবো, কিভাবে কিনবো সেটা আমার দ্বারা হয়তো বা সম্ভব না, যদি আমার আল্লাহ আমার দিকে না তাকায়। দোয়া করবেন আমি যেন এরকম একটি গাড়ি কিনতে পারি। ফেসবুকে কাজ করতেছি অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় তাহলে হয়তোবা জীবনে ভালো কিছু করতে পারবো। প্রত্যেকটা ফ্যামিলিতে গাড়ি আছে মালয়েশিয়া, এমন কোনো ফ্যামিলি নাই যেই ফ্যামিলিতে তিনটে চারটে গাড়ি নাই। প্রত্যেকটা ফ্যামিলিতে দুইটা তিনটা করে গাড়ি আছে প্রত্যেকটা ফ্যামিলিতে, এমন কোনো লোক না। ওই যে লোকটা দাঁড়াইয়া সিগারেট খাচ্ছে খুব সুন্দর মজা করে, ওই লোকটাও মনে করেন যে দুইটা তিনটা গাড়ির মালিক, কারণ তার ফ্যামিলিতে দুইটা তিনটা গাড়ি আছে। এই যে কত সুন্দর গাড়ি নিয়ে যাচ্ছে, ই করতেছে, এই যে এখান দিয়ে মানুষ, এই যে দেখেন দামি দামি গাড়ি চালাই যাচ্ছে, দামি দামি গাড়ি, সব দামি দামি গাড়ি। আমারও স্বপ্ন আছে, আপনাদেরও স্বপ্ন আছে, আপনাদের যে স্বপ্ন নাই তা না। আপনারা খালি বলবেন যে ফরিদ ভাই খালি লোভী। এই যে BMW যা গাড়ি যাইতেছে, BMW, কে না চায় এরকম একটি BMW গাড়িতে চড়বে, এরকম একটি BMW গাড়ি তার পরিবারে থাকবে, সবাই চায়। আমি একলা স্বপ্ন দেখি না, আপনারাও স্বপ্ন দেখেন, আপনারাও চান যে না আমরা এরকম একটা গাড়ি কিনবো। খালি লোভ কি আমি একলা করি? অসম্ভব। আমি তো দেখি যে প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে এরকম মোটরসাইকেল কিনবো, স্বপ্ন দেখছি, কিনছি, আল্লাহ কিনাইছে, দেশে থাকতে কিনছিলাম, এখনও কেনার আশা আছে, স্বপ্ন আছে। এদেশের 90% মহিলারা গাড়ি চালায়, 90% করলে ভুল হবে, 100-তে 100%ই মহিলারা গাড়ি চালায় যায়। এই গাড়িটা চালাই গেল একজন মহিলা। এখন এরকম গাড়ি চালাইতে হইলে আপনাকে কি করতে হবে? এরকম গাড়ি চালাইতে হইলে, এরকম দামি মোটরসাইকেল কিনলে আপনাকে করতে হবে টাকা ইনকাম করতে হবে। আপনি যদি টাকা না থাকে এরকম দামি দামি গাড়ি আপনি কিনতে পারবেন না। আপনার টাকা ইনকাম করার জন্য কি করতে হবে? আপনাকে কাজ করতে হবে। শরম লজ্জা ছেড়ে দেন। আরে ভাই, আপনি বেকার আছেন, আপনার জমি নাই, জায়গা নাই, আপনার পেটে ভাত দিলে আপনি জীবিত থাকবেন, যদি পেটে ভাত না দেন কে আপনাকে খাবার দেবে বলেন? তো সেই জায়গা থেকে ওই আপনি যদি হাঁস পালেন, আপনার গ্রামের লোকজন যদি কয় যে ও হাঁস পালতেছে, ওর সাথে কথা বলা যাবে না, না বলুক, না বলুক, আপনি আপনার কাম চালাই যান, না বলুক তারা কথা, আপনি আপনার কাজ চালাই যান। একদিন দেখবেন যখন লাখ লাখ টাকার মালিক হয়ে যাবেন, ওই গ্রামের লোকই কবে, ওই ফরিদ ভাই কাজটা সুন্দর করছে, ওই ফরিদ ভাইয়ের মতনই হাঁস পালা উচিত ছিল। আজকে ফরিদ ভাইয়ের পিছনে অনেক লোক সম্মান দিবে, ফরিদ ভাই ফরিদ ভাই কয়ে মিছিল দিবে। মানুষের পদে পদে ইচ্ছা জাগে, জানেন তো, মানে র্যাঙ্কে র্যাঙ্কে ইচ্ছা জাগে। যখন যেই লেভেলে যাবেন ওই লেভেলে আপনার সম্মান বাড়বে। তবে যদি থাকে টাকা, টাকা নাই তো আপনার সম্মান নাই এই দুনিয়ায়, মনে রাখবেন। টাকা আছে সম্মান আছে। এই জন্য আপনাকে টাকা ইনকাম করতে হবে, আপনাকে ভালো কাজ করতে হবে, টাকা ইনকাম করে আপনাকে ভালো কিছু করতে হবে।
আপনি যদি ছাগল পালেন, আপনি যদি গরু পালেন, পালেন না, ছাগল পাললে কী হবে? ফরিদ ভাই যদি গরু পালে, ছাগল পালে, তাতে কার কী আসে যায়? যাগো আসে যায়, তারা আপনাকে বেশি কথা শোনাবে। তারা চায় না কখনো আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন, সুন্দর পরিবার গঠন করেন, আপনার পরিবার নিয়ে আপনি ভালো থাকেন, তারা কোনো সময় চায় না। এই যে আমার সামনে যে লোকগুলো দেখতেছেন, এই জায়গায় অনেক লোক আছে, এর মধ্যেই এর মধ্যে চায় না। মানে এখানে সবাই ভালো তা না, এর মধ্যেও খারাপ আছে, আবার এর মধ্যেও ভালো আছে। প্রত্যেকটা গ্রামেই ভালো মন্দ আছে। বাংলাদেশে 76,000 গ্রাম, এই 76,000 গ্রামে মনে করেন যে 76,000 গ্রাম না, তাই 76,000 গ্রামের মধ্যে আপনার 76 লক্ষ মানুষ আছে, মনে করেন যে খারাপ, ভালো, মন্দ মিশাইয়া। 17 কোটি মানুষের মধ্যে কি সবাই ভালো? না, ওর মধ্যে অর্ধেক ভালো আছে, অর্ধেক খারাপ আছে। তো একজন ভালো চাইবে আপনার, একজন খারাপ চাইবে, এইটাই বাস্তবতা। আমাকে দেখেন বা না দেখেন, আমার কথাগুলো শুনতেছেন, ফলো করলে জীবনে কাজে আসতে পারে। আমার কথা ফলো করা লাগবে না, আমার নামও নেওয়া লাগবে না। আমি চাই আপনি ভালো কিছু করেন, উদ্যোক্তা হন, হাঁস পালেন, মুরগি পালেন, মাগির ব্যবসা বাদে, মাগির ব্যবসা বাদে, গরুর দালালি বাদে, সোজা কথা দালালি ব্যবসা বাদে আপনি সব কিছু করেন, নিজে উদ্যোক্তা হন। অন্যের ব্যবসা যখন আপনি বেচতে যাবেন, ওটাকেই বলে দালালি। তাই দালালি ব্যবসা বাদে আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। পরের কামলা দিয়ে জীবনে কিছু করতে পারবেন না। আমরা প্রবাসে আসছি, এমন না যে প্রতি মাসে মিলিয়ন মিলিয়ন কামাচ্ছি, হয়তো বা 30,000, 40,000, এইরকমই 50,000, এর বেশি নয়। কিন্তু পরের কামলা দিতেছি, পরের কামলা দিয়ে জীবনে বড়লোক হওয়া যাবে না। বড়লোক হইতে হইলে কি করতে হবে? ব্যবসা করতে হবে। এই যে প্রতিষ্ঠান, বিশাল বড় প্রতিষ্ঠান কিকমল, দেখেন বিশাল বড় একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান পাঁচটা, এই কিকমল আছে পাঁচটা মালয়েশিয়াতে। তো এই পাঁচটা কিকমলের মালিক কিন্তু একজন, আর এই পাঁচটা কিকমলে কাজ করে শত শত জন। এই এক মালিক মিলিয়ন মিলিয়ন কোটি টাকার মালিক, আর এই শত শত জন কাজ করে হইতে পারে না এই মিলিয়ন মিলিয়নের মালিক। 2, 4, 5 লাখ টাকা কামাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।